যে আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছেন, ওই আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন পাঁচবার মসজিদে আহ্বান করে হাইয়া আলাস সালাহ, নামাজে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এমন বহু লোক আছে যারা এশার নামাজটা পড়ে নাই, আছে না নাই? মসজিদ আজান হলে এই বনোয়ারি নগর এলাকায় শতভাগ লোক মসজিদে নামাজ পড়তে যায় না। যারা যায় না তারাও কিন্তু আজান শুনে, কথা কোন ঠিক কি ঠিক না? আর কিছু লোক যায়, কিছু লোক যায় না। কিন্তু উচিত ছিল গোলাপ যে আল্লাহ শোনার মতন ক্ষমতা তোমায় কান দিয়েছেন, দেখার মতন পাওয়ার দিয়ে চক্ষু দিয়েছেন, বলার মতন পাওয়ার দিয়ে কণ্ঠ জবান দিয়েছেন। ওই আল্লাহর পক্ষ থেকে ডাক আসার সাথে সাথে মসজিদে যাওয়া তোমার জন্য প্রয়োজন ছিল, ছিল কি ছিল না? যারা বললেন না তারা কি মনে করেন? জোরে জোরে কন, ছিল কি ছিল না? যখন আজান হয় তখন ব্যবসা বন্ধ, কাজ বন্ধ, চলবে নামাজ। সত্য কিনা? হুকুমটা কার? হুকুম মানে হলো আইন। আইনটা কার? এটা দুনিয়ার কোনো রাষ্ট্রপ্রধানের আইন না, এটা আল্লাহর আইন। কার আইন? সূরা জুমার ভিতরে আল্লাহ বলছেন, وَإِذَا نُودِيَ لِلصَّلَاةِ مِنْ يَوْمِ الْجُمُعَةِ فَاسْعَوْا إِلَى ذِكْرِ اللَّهِ وَذَرُوا الْبَيْعَ ذَلِكُمْ خَيْرٌ لَكُمْ إِن كُنتُمْ تَعْلَمُونَ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে হবে না আস্তে? জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানের কলিজার চাইতে প্রিয় ধ্বনি হলো আল্লাহু আকবার। কারণ আল্লাহু আকবার ধ্বনি শুনলে আমরা ঘুম থেকে উঠি, আল্লাহু আকবার ধ্বনি শুনলে মসজিদের দিকে দৌড়াই। কথা কোন ঠিক কে ঠিক না? এই আল্লাহু আকবার ধ্বনি মুসলমানের কাছে অমৃত সুধার মতন মনে হয়। যখন ফজরের আজান মুসলমান শুনে তখন ঘুম থেকে দৌড়ায় নামাজের দিকে। কথা কোন ঠিক কে ঠিক না? তার ঘুম ভাঙে আজানের সুরে সে ব্যক্তি মুসলমান, যার ঘুম ভাঙে না সে মুসলমান হতে পারে নাই। এখন বলুন তো, মনকে প্রশ্ন করুন, ফজরের জামাতে যারা শরীক হয় সত্যিকারের মুসলমান তারা, আর ফজরের জামাতে যারা শরীক হতে পারে নাই, ফজরের আজান যাদের ঘুম ভাঙতে পারে নাই, তারা কিন্তু মুসলমান হতে পারে নাই। এটা হলো আমার মত, আপনার মত কি আমি জানি না, বলেন ঠিক কি ঠিক না? এজন্যে আমি একটা স্লোগান বাংলার জমিনে দিয়েছি, যখনই আজান হবে তখনই আমাদের ঘুম ভাঙবে। আল্লাহ কবুল করে নেন, জোরে জোরে কোন আমিন। আজানের সুরে সুরে জাগে সারা বন, জেগে ওঠে ঘুম থেকে মুমিনের মন। মারহাবা কোন।
আজানের সুরে সুরে জাগে সারা বন, জেগে ওঠে ঘুম থেকে মুমিনের মন, সরে সরে মিশে থাকে প্রাণের আবেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। আমাদের দেশের নাম কি তো বলেন না কেন? জোরে জোরে বলেন। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। আজানের সুরে সুরে জাগে সারা বন, জেগে ওঠে ঘুম থেকে মুমিনের মন। আজানের সুরে সুরে জাগে সারা বন, জেগে ওঠে ঘুম থেকে মুমিনের মন, সুরে সুরে মিশে থাকে প্রাণের আবেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। মারহাবা কন, আরো জোরে কন। তাহলে আজকে ওয়াদা দিতে হবে, আজকের ফজর থেকে যখনই আজান শুনবো ঘুম আমাদের ভাঙবে, আমরা ঘুম থেকে উঠব এবং মসজিদে নামাজ পড়তে যাব। কারা কারা রাজি হাতটা তুলে আল্লাহ তাআলাকে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে জোরে কন আমিন, আরো জোরে কন আমিন। আমি বলতেছিলাম আল্লাহ বলেন ওয়াইদা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া জারুল বাইআ। যখনই তোমাদেরকে নামাজের জন্য ডাকা হবে তখনই নামাজ আদায় করার জন্য, আল্লাহর জিকির করার জন্য দ্রুত গতিতে মসজিদের দিকে ধাবিত হও। বেচা কিনা বন্ধ, হাল চাষ করা বন্ধ, গাড়ি ড্রাইভ করা বন্ধ, তখন চলবে নামাজ। আল্লাহ বলেন গোলাম, তোমরা যদি নামাজে হাজির হও তোমাদের ভাগ্যের দরজা আমি খুলে দেব। জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার ভাইয়ারা, এজন্য আমাদেরকে অবশ্যই আল্লাহ পাকের হুকুমের গোলামি করতে হবে, আল্লাহর হুকুম মেনে নিতে হবে। এবার নামাজ শেষ, আল্লাহর হুকুম আছে না নাই? নামাজ শেষ, এখন কি বসে থাকবো? এই কথা কন, মসজিদের দরজা বন্ধ করে দিয়া মসজিদের ভিতরে কি বসে থাকবো? হ্যাঁ, নামাজ শেষ, বসে থাকার হুকুম নাই। ওয়াইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ, মসজিদ থেকে বেরিয়ে যাও, কাজে যাও, কাজে। যার যা কাজ আছে বসে থেকো না, হালাল রিজিকের জন্য তোমরা কাজে লেগে যাও। বাংলাদেশের সতেরো কোটি মানুষ, চৌত্রিশ কোটি হাতে যদি কাজ করত, আমার দেশটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উন্নত রাষ্ট্র হয়ে যেত। কথা কোন ঠিক কি ঠিক না? এখন মানুষ কাজ করাকে লজ্জা অনুভব করে। যদি জিজ্ঞেস করে তুমি কি করো, শ্রমিক বা লেবার পরিচয় দিতে চায় না, শুধু অফিসার হতে চায়। কথা কন না কেন?
আমি মনে করি শ্রমিকের হাত সবচেয়ে ভাগ্যবানের হাত, কারণ রসুল বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় তারা হলো আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। এই রিকশাওয়ালা, খেয়াঘাটের মাঝি, বাজারের শ্রমিক, কুলি মজুর, ওই মাঠের দিন মজুর, এই কৃষির উপর নির্ভর হচ্ছে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আল্লাহর রসুল বলেছেন বাংলাদেশের এই কৃষকদেরকে উল্লেখ করে, দিন মজুরদেরকে উল্লেখ করে, তারাই হচ্ছে শ্রেষ্ঠ আল্লাহর ওলি। জোরে কোন ঠিক কি ঠিক না? কিন্তু বাংলার জমিনে মুসাফা করার সময় হুজুরের হাতটা দেখে নরম না শক্ত। যে হুজুরের হাত যত বেশি নরম কয়টা অত বেশি আল্লাহ বড় ওলি। কিন্তু রসুলের ভাষা কি? আল্লাহর ওলি তারা কাজ করে যারা। সুবহানাল্লাহ কোন। বাংলাদেশের মানুষের ভাগ্য এত ভালো, একজনে কামাই করে দশজনে পয়সা খায়। বাবা চাকরিজীবী, ছেলেরা আর কাজ করে না, সারাদিন বাজারের মোড়ে দোকানের সামনে ক্যারাম বোর্ড খেলে। এ কারণে বাংলাদেশ গরিব হচ্ছে। কথা কন, এদেশের যুবকরা আমার প্রতি খেয়ে যাবে এখন। বাইশটা প্লেয়ার ক্রিকেট খেলা করে সারাদিন, বাইশ লক্ষ দর্শক, দুই কোটি, তিন কোটি, চার কোটি দর্শক। তো চার কোটি লোক সারাদিন বসে ক্রিকেট খেলা দেখে। চার কোটি লোকে যদি সারাদিন কাজ করত, আমার দেশ সত্যিকারের সোনার বাংলাদেশ হতো, কোনো সন্দেহ নাই। কথা কোন ঠিক কি ঠিক না? কাজ করা দরকার। তামাম পৃথিবীর শীর্ষে চলে গেছে অর্থনীতিতে চীন। চীন দেশে ক্রিকেট খেলা নাই। চীনের একটা শ্রমিক বাংলাদেশের পাঁচটা শ্রমিকের সমান কাজ করতে পারে, আবার খানা খায় কম। রসুল বলছেন কম খাও, কম ঘুমাও, কম কথা কও। আর আমাদের মেশিন এটা চলতেই থাকে, তাও কাজে না অকাজে। কথা কন নাকে? আমি কি অবাস্তব বলছি? রাস্তার মোড়ে দাঁড়ায়া বদনাম করতে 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 চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, জাতিসংঘের চেয়ারম্যান সবার বদনাম বলে ফেলাইছে। কিন্তু সে যে সারাদিন কাজ করে নাই দশ টাকারও, ওইটা কোনো সমস্যা নেই। কথা কন নাকে? নামাজও করে নাই, কাজও করে নাই, কোরআন শরীফ তেলাওয়াত করে নাই, সমাজের মানুষের একটু খেদমতও করে নাই। কারণ সে তো ইনকাম করতে পারে না, কাজ করে না, সমাজের মানুষের উপকার করবে কি দিয়া? যে ব্যক্তি ইনকাম করতে পারে সে একটা রুগী এসে দশটা টাকা চাইলে তাকে দিতে পারবে। কথা কোন ঠিক কি ঠিক না?
আরেকটা বদ অভ্যাস হলো আমাদের সমাজে, আমরা মনে করি শুধু নামাজ পড়াই আবাদত, শুধু নামাজ পড়াই আবাদত। রাস্তায় এক জায়গায় একটু ভেঙে পানি জমে আছে, এখানে গাড়ির চাক্কা পড়তে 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 কাদা হয়ে একবার হাঁটু পর্যন্ত কাদা হয়ে গেছে। তোমার বাড়ি পাশে তুমি একটা কোদাল নিয়ে যদি এখানে একটু ছুটাই দিতা, পানিটা নেমে যেত, রাস্তাটা সুন্দর থাকতো, সদগায় জারিয়ার সওয়াব হতো। কথা কোন ঠিক কি ঠিক না? আর এখানে আইসা গালিগালাজ করে, মেম্বারে করে কি, মেম্বারে কি চোখে দেখে না? কথা কোন না? তুমিও তো সমাজের নাগরিক, মেম্বার কবে টিয়ার পাবে, কাবি খা পাবে, আর কবে মাটি ফালাবে, তুমি এক কোদাল দা একটু কোপ দিলেই তো সারে। কথা কয় না? হ্যাঁ, এই কাজগুলোকে আবাদত মনে করতে হবে। একটু রাস্তা বিশাল বড় মাঠ, দুধারে কয়েকটা গাছ লাগায় দেন, এটা আবাদত মনে করতে হবে। এখানে এই গাছের ডালে পাখিরা বসবে, এই গাছের ছায়ায় মানুষ বিশ্রাম নিবে, আপনার সদগায় জারিয়ার সওয়াব হবে। এগুলি আবাদত, আমাদেরকে বুঝতে হবে। শুধু নামাজ আর রোজাই মনে করে আবাদত, শুধু বসে জিকির করাই মনে করে আবাদত নো। এই মাঠের মধ্যে আপনি কাজ করেন, আপনার জমিন একটু পড়ে আছে, পতিত জমি, এই পতিত জমিকে আপনি জীবন দেন, এখানে আপনি চাষাবাদ করেন, আপনার বাড়ির আপনার প্রয়োজন পূরণ হবে, আপনার বাড়ির সবজির প্রয়োজন পূরণ হবে, প্রতিবেশীকে আপনি হাদিয়া দিতে পারবেন, এটা আপনার জন্য সদকার সওয়াব হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশে একটা উদ্যোগের প্রশংসা করি আমি, আবার আস্তে করে একটু ফ্যানটা দাও। সেটা হলো যে এখন ছাদ বাগান করছে মানুষ, ছাদের উপরে বাগান করতেছে, এটা অনেক বেশি উপকার। কি উপকার? একদিক দিয়ে আপনার সবজির চাহিদা পূরণ হচ্ছে, আরেক দিয়া সবুজ বিশ্ব গঠনের কাজে লাগছে, আরেক দিক থেকে অক্সিজেনের অভাব পূরণ হচ্ছে, আরেক দিক থেকে আপনার এই যে স্বাস্থ্য সম্মত আবহাওয়া এটা নষ্ট হয়ে যাচ্ছে, কার্বন ডাই অক্সাইড সীসার পরিমাণ বেড়ে যাচ্ছে, এগুলি আপনার ক্ষতি পুষিয়ে দিয়ে আপনাকে নির্মল জীবন উপহার দিচ্ছে। কথা বলেন ঠিক কি ঠিক না? এগুলি আবাদত, এগুলি আমাদেরকে বুঝতে হবে। আর সাড়ে চোদ্দ শত বছর আগে এই ওয়াজগুলো আল্লাহর নবী মরুভূমিতে বসে এই ওয়াজগুলো করছেন, আর এখন আমরা এই ওয়াজগুলো শুনতে রাজি না। হুজুর দাওয়াত দিলে প্রথমে কানে কানে কয়, হুজুর ডান বাম কিছু কয়েন না, ডান বাম কইলে অসুবিধা। তো হুজুররা তো কোরআন শরীফ থেকে কথা বললে ডান বামে যেতে পারে, কি কন? ডান বামে যাইতে পারে না? আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলবেন আর আমি আপনার বিরুদ্ধে প্রতিবাদ করলে কয় হুজুরে ডান বামে কথা কইছে, এই হুজুর দাওয়াত দিছিস কে? আছে না নাই? আপনাদের ফাপ না নাই? আমি গত তিন দিন আগে জামালপুর প্রোগ্রাম করতে গেছি, ওখানে একটা পাগলের ব্যাপারে কথা বলছি আমি। ইউটিউবে প্রত্যেক দিনের আলোচনায় আসতেছে, আপনারা দেখেন সার্চ করে। আমি বলছি যে বঙ্গবন্ধুর নৌকার হাসিনার নৌকায় একটা পাগল উঠছে, ওই পাগলের নাম হলো টাকলা মুরাদ। জামালপুরের মাটিতে বলছি, যেখানে ওর বাড়ি। সবাই সমর্থন করছে আমার কথা, যে হুজুর ঠিকই বলছেন। সে আর কথা বলার কোনো সুযোগ পেল না। সে বলতেছে ইসলাম মুছে দেবে, সে বলছে বিসমিল্লাহ বাদ দিবে। কেন? এটা সংবিধান আছে, এটা সংবিধান বিরোধী কথা। কথা কোন ঠিক কি ঠিক না? এই বাক স্বাধীনতা তোমাকে কে দিল সংবিধানের বিরুদ্ধে কথা বলার জন্য?
কথা যদি বলতে হয়, এই দেশের সবুজ পরিবেশ নষ্ট করে, বন উজাড় করে যারা বৃক্ষ নিধন করছে তাদের বিরুদ্ধে কথা বলো। পরিবেশ সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিরোধ গঠন করে তাদেরকে শাস্তির আওতায় আনার চেষ্টা করো। কথা বলেন ঠিক কে ঠিক না? কথা যদি বলতে হয়, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পণ্য সামগ্রী যারা স্টক করে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে এদেশের মানুষের দুর্ভোগ বাড়াচ্ছে, কষ্ট বাড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কথা বলো, তাদেরকে শাস্তির আওতায় আনো। এটাই হবে তোমার এদেশের জনগণের কল্যাণে এবং পক্ষের কথা। কথা বলেন ঠিক কি ঠিক না? কথা যদি বলতে হয়, ওই সমস্ত দুর্নীতিবাজ অর্থ পাচারকারীদের বিরুদ্ধে কথা বলো, যারা এদেশের সতেরো কোটি মানুষের ভাগ্যকে ফাঁকি দিয়ে সতেরো কোটি মানুষের হক নষ্ট করে বিদেশের জমিনে বড় বড় অট্টালিকা তৈরি করে দেশের অর্থ প্রচার করছে, সেই অর্থ পাচারকারীদের বিরুদ্ধে কথা বলো। কথা যদি বলতে হয়, এদেশের নারীরা ইজ্জত আবরুরে রাস্তাঘাটে চলতে পারে না। যে সমস্ত দুশ্চরিত্রবান দুষ্ট প্রকৃতির ছেলেরা ইফটিজিং করে, নারীদেরকে শীষ দেয়, কটাক্ষ করে, উত্তেজনাপূর্ণ সুরসুরানিপূর্ণ কথা বলে, তাদের বিরুদ্ধে কথা বলো। এদেশের আঠারো কোটি মানুষ তোমাদের সাথে থাকবে। কথা কোন ঠিক কে ঠিক না? কথা বলার আর জায়গা পাও না। ইসলামের বিরুদ্ধে কথা বলো, কাকে খুশি করতে চাও? যে আল্লাহ তোমার জীবন দিয়েছেন, হায়াত দিয়েছেন, যে আল্লাহর দেয়া নিয়ামত অক্সিজেন প্রতি শ্বাসে তোমার ভিতরে যাচ্ছে, সে আল্লাহর দেয়া দ্বীনের বিরুদ্ধে তুমি কথা বলছো। আল্লাহর কসম, এখন যদি আল্লাহ হুকুম করে তোমার নিঃশ্বাস শেষ হবে, আল্লাহর কাছে তোমাকে ফিরে যেতেই হবে।